সাধুনি টিটা কুটি কোনো কিসি। তো এখন ঠিক আছে। আমি যখন চার আলিফ টান দেই তখন লম্বা করে টান দিলে তখন তোমার রেসপন্স হয়, আদারওয়াইজ মাঝে মধ্যে তুমি রেসপন্স করতে চাও না, এটা কিন্তু ঠিক না। সাধু, আরে আমার কিউট, আমার কিউটি কিউটি চুনি চুনি, আমার কিউটি কিউটি চুনি চুনি। মানে আম্মু ডাকলাম কি সাধু, তুমি বললা কি কি, তাই না? এভাবে বলছো সাধু, তুমি এভাবে বলছো? হুম, আম্মুকে ধমক দিছো তুমি? সাধু, Very good, very good. এভাবে যদি গুড গার্লের মতো আম্মু যখন লম্বা টান দিয়ে আম্মুর গলায় বেঁধে যাবে, তারপর যখন রেসপন্স করবা সেটাও ভালো। তাও তো মাঝে মধ্যে দেমাগটা একটু ছুটলো, তাই না? দেমাগটা ছুটলো।